সুযোগ হাতছাড়া করা যাবে না, এই সুযোগগুলি হাতছাড়া করা যাবে না। এই রজনীতে লাইলাতুল বারাতে আমল করবেন, ইবাদত করবেন। এই লাইলাতুল বারাতে যারা আমল করবে, ইবাদত করবে, আল্লাহ পাক তাদের জিন্দেগীর সব গুনাহ মাফ করে দিবে। আমাদের সামনে আছে রোজার মাস, আমাদের সামনে আছে লাইলাতুল কদর, আমাদের সামনে আছে ইতিকাফ, আমাদের সামনে আছে আমল, সিয়াম, কিয়াম, তারাবির নামাজ, আমাদের সামনে আছে সাহারি, ইফতার। এই সমস্ত আমলের কারণে আমাদের সওয়াব এত বৃদ্ধি পাবে, এত বৃদ্ধি পাবে, হাজার বছর আমল করেও তারা এত সওয়াব কামাই করতে পারে নাই, আমরা যা করব ইনশাআল্লাহ। আজকের এই মাহফিলটা অত্যন্ত মোবারক, বরকতপূর্ণ মাহফিল কয়েকটা কারণে। তার মধ্যে একটি কারণ হচ্ছে, আমরা যেই মাসে মাহফিলটা করছি মাসটা অত্যন্ত দামি মাস, শাবান, ঠিক না? শাবান আমাদের পূর্বে যে মাসটা ছিল ওই মাস ছিল রজব। আল্লাহর রসুল বলেছেন, আর রাজাবু শাহরুল্লাহ, রজব ছিল আল্লাহর মাস, তাই না? এখন শাবান মাস। আমার নবী বলে ওয়াশাবান শাহরি, শাবান হলো আমার মাস। আমার নবী নূর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাস হলো শাবান মাস। অত্যন্ত ফজিলতপূর্ণ একটি মাস শাবান মাস। সম্মানিত হাজিরিন, এই মাসে একটি রজনী আছে, এই মাসে একটি রাত আছে, এটাকে আমরা নিসফ মিন শাবান বলি, হাদিসের ভাষায় লাইলাতুল বারাত বলি, ভাগ্য রজনী বলি, কপাল খোলার রাত বলি, যাই বলি না কেন, ওই রজনী কিন্তু এই মাসে ওই রজনীর দাম অনেক বেশি। আল্লাহ রসুল বলেছেন, ইজা কানাত লাইলাতুন নিসফিম মিন শাবান ফাকুমু লাইলাহা ওয়া সুমু নাহারাহা। আমার দয়াল নবী বলে, যখন তোমরা ওই রজনী পাইবা, তোমরা রাতের বেলায় ইবাদত করবা, দিনের বেলা রোজা রাখবা।
রাতে ইবাদত, সারা রাত ব্যাপী সারা পৃথিবীতে যত নরনারী মুসলমান আছে ওই রাতে ইবাদত করে আল্লাহকে খুশি করার জন্য আল্লাহর দাসত্ব করে, ঠিক কেনা? সম্মানিত ভাইয়েরা, একটি রাত ইবাদত করলে, একদিন রোজা রাখলে আল্লাহর হাবিব নূর নবী বলেন যে ওই রোজাটা রাখলে উম্মতের, তোমাদের, আমাদের এক বছরের গুনাহ আল্লাহ ক্ষমা করে দিবে। সুতরাং ভাইয়েরা আমার, ওই রাত অবহেলা করা যাবে না, ওই দিনের রোজাটা ছাড়া যাবে না। যদিও নফল রোজা, যদিও ফরজ রোজা না, কিন্তু আমার ভাইয়েরা রোজার গুরুত্বটা অনেক বেশি, অনেক বেশি। একটি মাত্র রোজা আদায় করার মাধ্যমে আমরা পিছনের এক বছরের গুনাহ আল্লাহ থেকে মাফ করাইয়া নিতে পারি, ঠিক না? ভাইয়েরা আমার, সম্মানিত হাজিরিন, রোজাটা ফজিলতপূর্ণ, রজনীতে আমল করো বরকতপূর্ণ। ওই রজনীতে বিশেষ কিছু আমল আছে, তার মধ্যে অন্যতম একটি আমল হচ্ছে কবর জিয়ারত করা। সুবহানাল্লাহ পড়বেন না? কবর জিয়ারত করা। আমরা তো সব সময় মা বাবা আত্মীয় স্বজনের কবর জিয়ারত করি, করি না? আল্লাহর রসুল বলেছেন 1500 বছর আগে সাহাবায়ে কেরামদেরকে বলেছেন, ইন্নী নাহাইতুকুম আন জিয়ারাতিল কুবুরি ফাজুরুহা। হে দুনিয়ার মানুষেরা, তোমাদেরকে কবর জিয়ারত থেকে নিষেধ করেছিলাম। ইসলামের প্রথম যুগে আল্লাহর হাবিব ইসলামের শেষে বললেন, শেষ যুগে বললেন যে তোমরা কবর জিয়ারত করো। বলেন সুবহানাল্লাহ। ফাজুরুহা, তোমরা কবর জিয়ারত করো, কারণ কবর জিয়ারত করলে কবরের কথা মনে হয়, ঠিক কেনা? আমরা তো কবরের পাশে দাঁড়াইলেও কবরের কথা মনে হয়। হতবাগা জাতি, পোড়া কপাল, আমাদের মন্দ কপাল, কবরের পাশে দাঁড়াইল কবরের কথা স্মরণে আসে না, লাশের পাশে দাঁড়াইল মরতে হবে এই কথার বিশ্বাসই যেন দিলে আসে।
আসুন না বাবা, এই যে শাবান এসেছে, একটু পরিবর্তন হই। একটু পরিবর্তন হওয়ার কি দরকার আছে না? পিছন থেকে, পিছনের গুনাহ থেকে আল্লাহর দরবারে তাওবা করে ইস্তিগফার পড়ে এই শাবানে পুতু পবিত্র হয়ে যায়। রোজার মাসের প্রস্তুতি নেই। রাজি আছি? সম্মানিত ভাইয়েরা, সম্মানিত বন্ধুরা, এই শাবান মাস আমলের মাস, দাসত্বের মাস। এই শাবানের ইবাদত অনেক গুরুত্বপূর্ণ। আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, হায়াত পেয়েছি, হায়াত পাই আল্লাহর কাছে অনেক কম, হায়াত আল্লাহ দিছে কম, কিন্তু আমাদের কম আমলে সওয়াব বেশি। অন্য নবীর উম্মতেরা 500 1000 বছর আমল করে যেই সওয়াব পায়, আমল নামায় তাদের যতটুকু সওয়াব লিপিবদ্ধ করা হয়, এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের আমল নামায় অল্প আমলে এর চেয়ে বেশি সওয়াব লেখা হয়। দেখেন, আল্লাহ পাক জায়গার পরিবর্তনের কারণে আমাদেরকে সওয়াব বৃদ্ধি করে দেয়, সময়ের পরিবর্তনের কারণে আল্লাহ পাক সওয়াব বৃদ্ধি করে দেয়। অন্য নবীর উম্মতেরা একটা আমল করলে একটা সওয়াব পাইতো, আমাদেরকে রানিংয়ে শুরুতেই একটা আমল করলে কমাস কম 10টা সওয়াব দেয়। আল্লাহ পাক কোরআনে বলেছেন, মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা, যে একটা নেকের কাজ করবে তাকে একটা সওয়াব দেওয়া হবে না, কমস কম 10টা দেওয়া হবে। বলেন সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, ওই নেকের কাজটা যদি আমরা রোজার মাসে করি, সওয়াব বাড়ে না কমে? বলেন, সওয়াব বাড়ে না কমে? নফল নামাজ যদি দিনের বেলা পড়ি সওয়াব যতটুকু হয়, গভীর রজনীতে পড়লে সওয়াব আরো বৃদ্ধি করে দেওয়া হয়, ঠিক কেনা? গরম পানি দিয়ে অজু করে তাহাজ্জুদের নামাজ পড়লে যতটুকু সওয়াব পাওয়া যায়, ঠান্ডা পানি দিয়ে অজু করলে, অজু কইরা তাহাজ্জুদ পড়লে তার চেয়ে বেশি সওয়াব পাওয়া যায়, ঠিক কেনা? আবার আমরা ঘরে নামাজ পড়লে একরকম সওয়াব পাই, পাঞ্জেগানায় যায় নামাজ পড়লে আরো বেশি পাই, জুমার মসজিদে যায় নামাজ পড়লে আরো বেশি পাই। এইভাবে বাইতুল মুকাদ্দাসে এক রাকাত নামাজ পড়লে 25,000 রাকাতের সওয়াব আছে। মসজিদে নববী মদিনাতুল মুনাওয়ারায় আল্লাহর হাবিবের মসজিদে যাইয়া নামাজ পড়লে এক রাকাতে 50,000 রাকাতের সওয়াব। কাবার চত্বরে বাইতুল্লাহ হারাম শরীফে যাইয়া নামাজ পড়লে এক রাকাতে 1,00,000 রাকাতের সওয়াব।
কেন? আল্লাহ সওয়াব বৃদ্ধি করছেন যেন তারা 500 বছর আমল কইরা যে সওয়াব পাইছে এর চেয়ে বেশি আমল নামায় সওয়াব জমা হয়ে যায়। বেশি সওয়াব যদি জমা না হয় তাহলে আপনি কেমনে তাদের আগে বেহেশতে যাবেন? তারা তো আমাদের আগে আসছে, আমলও করছে বেশি, কিন্তু আমল বেশি করতে পারে, সওয়াব কিন্তু আমাদের থেকে বেশি পায়। আল্লাহ পাক কৌশল করে দয়া মায়া করে আমাদের কম আমলে বেশি সওয়াব দিয়া তাদের কাতারের মধ্যে একদম সামনে আমাদেরকে দাঁড়িয়ে করায় দিবে। বলেন সুবহানাল্লাহ। কিয়ামতের ময়দানে দেখা যাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতেরা এই পৃথিবীতে দুনিয়ায় সব উম্মতের পরে আসার পরেও একদম শেষে এসেছে, পরে সবার পরে, তারপরেও সবার আগে আল্লাহর জান্নাতের দিকে দৌড়াইতে থাকবে। অন্য নবীর উম্মতেরা ভাববে যে আমরা আইলাম আগে দুনিয়ায়, আমলও করলাম বেশি, ব্যাপার তো কিছুই বুঝলাম না। ব্যাপার তারা কিছুই বুঝবে না, ঘোষণা হয়ে যাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতেরা যদিও আমল কম করেছে, বিভিন্ন রজনীর কারণে, বিভিন্ন সময়ের কারণে, বিভিন্ন দিবসের কারণে, বিভিন্ন জায়গার কারণে তাদের সওয়াব অনেক গুণে বৃদ্ধি করে দেওয়া হয়েছে। এ কারণে আমরা সওয়াবের দিক দিয়ে তাদের সামনে চলে যাব। আল্লাহ পাক তাদের আগে আমাদেরকে বেহেশত দিবে। সুবহানাল্লাহ। কপাল কি খোলে নাই? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হওয়ার কারণে কপাল এমন খোলা খুলছে, দেখেন সবার পরে আসছেন, আমল যে কি করেন এটা তো বোঝে নেই। হ্যাঁ, বোঝেন না? আমল যেই টুটাফাটা করি, এই আমলের দাপট দেখাইয়া মনে হয় আল্লাহর বেহেশতে যাওয়া যাবে, কিন্তু আল্লাহ দয়া করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলায়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মত হওয়ার কারণে যদি আমাদেরকে বেহেশত দেয়, তাইলে না আমরা বেহেশত পাবো, ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা, সুযোগ হাতছাড়া করা যাবে না, এই সুযোগগুলি হাতছাড়া করা যাবে না। এই রজনীতে লাইলাতুল বারাতে আমল করবেন, ইবাদত করবেন। এই লাইলাতুল বারাতে যারা আমল করবে, ইবাদত করবে, আল্লাহ পাক তাদের জিন্দেগীর সব গুনাহ মাফ করে দিবে। এইভাবে আমাদের সামনে আছে রোজার মাস, আমাদের সামনে আছে লাইলাতুল কদর, আমাদের সামনে আছে ইতিকাফ, আমাদের সামনে আছে আমল, সিয়াম, কিয়াম, তারাবির নামাজ, আমাদের সামনে আছে সাহারি, ইফতার। এই সমস্ত আমলের কারণে আমাদের সওয়াব এত বৃদ্ধি পাবে, এত বৃদ্ধি পাবে, হাজার বছর আমল করেও তারা এত সওয়াব কামাই করতে পারে নাই, আমরা যা করব ইনশাআল্লাহ।
সম্মানিত হাজিরিন, শুধু প্রতিজ্ঞা লাগবে, শুধু ইচ্ছা লাগবে। ইচ্ছা ছাড়া উপায় হয়? ইচ্ছা ছাড়া কি উপায় হয়? কোনো জিনিস চেষ্টা না করলে আপনি কি পরিপূর্ণতায় পুষতে পারবেন? আস-সায়ু মিন্না ওয়াল ইতমামু মিনাল্লাহ। চেষ্টা আমাদের পক্ষ থেকে, চেষ্টা আমরা করব, পরিপূর্ণতায় পোষার ক্ষমতা আমাদের নাই। যিনি পোষাইবেন তিনি কে? আমরা চেষ্টাই করতে জানি না, আমাদের চেষ্টার চাকাই চলে না, হাত পা চলে না। আমরা শুধু অলসতা করতে জানি, পরিশ্রম করতে জানি। বলেন, পরিশ্রম করতে জানি? বাবা, অল্প পরিশ্রমে আল্লাহ আমাদেরকে বেশি উজরত দেয়। অল্প পরিশ্রমে যদি আপনি বেশি বেতন পাইতেন, তাইলে না জানি সারাক্ষণ ওই কাজটাই করতেন। হ্যাঁ ভাইরা, আমরা নগদে বিশ্বাস, বাকিতে বিশ্বাস তেমন একটা করি না। যদি করতাম তাহলে এই সমস্ত রজনীতে লাইলাতুল কদর, লাইলাতুল বরাত, হ্যাঁ, রোজার প্রত্যেকটা রাতকে আমরা গনিমত মনে করতাম। এই শাবানের প্রত্যেকটা রাতকে আমরা আল্লাহর পক্ষ থেকে নিয়ামত মনে করতাম, আমল করতাম। আমরা বুঝি না, আমরা চেষ্টাও করি না, আমরা বুঝতে চেষ্টাও করি না। ঠিক কিনা বলেন? আমাদের চেষ্টা করা দরকার আছে কিনা? সম্মানিত হাজরিন, দেখেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের ভাগ্য কত ভালো, রানিংয়েই 1-এ 10 পায়। সুবহানাল্লাহ বলবেন। তারপরে জায়গায় জায়গায় বৃদ্ধ হয় কিনা? এরপরে আল্লাহর দয়া আমাদের জন্য আছে কিনা বলেন, আছে কিনা? আল্লাহ পাক সর্বশেষ তার দয়ার মাধ্যমে আমাদেরকে ক্ষমা করে দিবেন ইনশা। আশা কি নাই? বলেন আশা নাই? আল্লাহ তুমি কবুল করো, মঞ্জুর করো, বলেন আমিন।